সময়ের মূল্য। সময় নদীর স্রোতের মতো সব সময় চলছে, থমকে দাঁড়ায় না, পিছনে ফিরে তাকায় না, এগিয়ে চলাই সময়ের ধর্ম। যে মুহূর্তটা এখন নাগালের মধ্যে, পরক্ষণে তা চলে যাবে চিরদিনের মতো নাগালের বাইরে। চলে যাওয়া সময়কে পৃথিবীর সব ধন দৌলত টাকা কড়ি দিয়েও ফিরিয়ে আনা যায় না। সময় তাই এত মূল্যবান। গুরুজনেরা তাই বলেন, সময় অযথা বইয়ে দিও না, যখনকার যা কাজ তখনই তা করবে, অবহেলা করে কাজ ফেলে রাখবে না। পড়ার সময় পড়বে, খেলার সময় খেলবে। সময় মেনে কাজ করার অভ্যাসকে বলা হয় সময়ানুবর্তিতা। তারা সময়ের মূল্য জানেন, কুড়েমি তাদের স্বভাবে নেই। সময়ের অপচয় তারা করেন না। সময় থাকতে কাজ করে তারা দেখিয়ে দেন সময় কত মহার্ঘ। আমরাও সময়ানুবর্তী হব, প্রতিটি মুহূর্তকে কাজে লাগাবো।